মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে আন্তর্জাতিক ভাষা দিবস ও বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠান সম্পন্ন করল বরাবাজার থানার বামুসাধু আশ্রম হাই স্কুল। প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানের সূচনা করেন বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক জ্যোতিলাল মাহাতো। এরপর 21শে ফেব্রুয়ারি দিনটির তাৎপর্য নানা বক্তৃতার মধ্য দিয়ে তুলে ধরেন অন্যান্য শিক্ষকরা। স্কুল চত্বরে উন্মোচন করা হয় বাংলার দুই বিখ্যাত মনীষী রবীন্দ্রনাথ ঠাকুর ও সুভাষচন্দ্র বসুর আবক্ষ মূর্তি। পুরুলিয়া ব্লাড ব্যাংকের সহায়তায় আয়োজন করা হয় রক্তদান শিবিরের, যেখানে এলাকার মানুষ ছাড়াও বিভিন্ন এলাকার শিক্ষক সহ মোট 43 জন রক্তদান করেন। সাংস্কৃতিক অনুষ্ঠানে ছাত্ররা তুলে ধরেন পুরুলিয়ার ঐতিহ্যবাহী ছৌ নাচ, করম নাচ, ঝুমুর সহ বিভিন্ন লোকসংস্কৃতিকে। স্কুলের ভারপ্রাপ্ত শিক্ষক সুকুমার মাহাতো জানান, বিগত 10 বছর ধরে 21শে ফেব্রুয়ারির দিনটি ছাত্রছাত্রীদের এই অনুষ্ঠান করে থাকি এবং বিগত 2 বছর ধরে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। বামু সাধু স্কুলের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকার মানুষ।
কুমার বাবু।
আজ 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক ভাষা দিবস। এই দিনটি অন্যান্য বছরের ন্যায় আমাদের বিদ্যালয়ে উদযাপন করা হয় এবং এই দিনটাকে সামনে রেখে অন্যান্য বছরের ন্যায় এবারও আমরা রক্তদান শিবির আয়োজন করেছি। এই শিবিরে বিভিন্ন প্রান্ত থেকে শিক্ষক শিক্ষিকা এসে রক্তদান করছেন, সাথে সাথে এলাকার সজ্জন ব্যক্তি ওনারাও আসে, প্রাক্তন ছাত্ররা তারাও এসে রক্তদান করছে। আর এই দিনটাতে আমাদের যারা বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতায় ফার্স্ট, সেকেন্ড, থার্ড হয়ে থাকে, তারা আজকে তাদেরকে পুরস্কার দেওয়ার বন্দোবস্ত করা হয়ে থাকে। অন্যান্য বছর ন্যায় এবারও হচ্ছে। আর বিশেষভাবে যেটা বলতে যাচ্ছি যে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তি উন্মোচন করা হলো এবং নেতাজি সুভাষচন্দ্র বসু ওনারও আজকে আবক্ষ মূর্তি উন্মোচন করা হলো। ধন্যবাদ।
আপনার নাম?
আমার নাম সুকুমার মাহাতো, এই স্কুলের সহকারী প্রধান শিক্ষক তথা ভারপ্রাপ্ত শিক্ষক।